আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করছি আল্লাহর রহমতে আপনারা ভালোই আছেন। আজকে একটা চমৎকার আলোচনা নিয়ে এসেছি, লেকচার আমির হামজা, আল্লামা আমির হামজার বিখ্যাত ওয়াজ শুনুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক।
অপ্রাণ প্রিয় কুষ্টিয়াবাসী, রাজনীতি মনে করে যারা আসেন নাই, যারা অহংকার করে বিভিন্ন দোকানে বসে গেবত করছেন, তহমত করছেন, আপনার কপাল কিন্তু পুড়ে গেছে। ফাবাশশিরুহু বিআযাবিন আলিম। আল্লাহ পাক বলেন এই মানুষগুলোকে যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দেন। বলেন নাউজুবিল্লাহ। সংবাদ তো সুসংবাদ, কিন্তু যন্ত্রণাদায়ক আযাবের।
নাউজুবিল্লাহ।
এবার যারা আসে এসেছেন কোরআনে কারীম শোনার জন্য যারা বসে আছে তাদের জন্য দুঃসংবাদ কি? আল্লাহ পাক বলেন কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। সূরা আরাফের দুই নাম্বার আয়াতে পেয়েছি, আল্লাহ পাক বলেন এই একটা কিতাব, এটা আমি আপনাকে দিলাম, শুধু চুমা খাবেন আর মাথার উপরে রেখে দেবেন।
জি না,
জবাব দিলেন না। কি কারণে এটা আপনাকে দিয়েছি জানেন? হারাজম মেনু হলে তুনযিরা বিহি, এ কোরআন দিয়ে মানুষদেরকে সতর্ক করবেন, কিন্তু আপনার মনের ভেতরে যেন কোনো সংকীর্ণতা, দ্বিধা, দ্বন্দ্ব, ভয়, ভীতি এগুলো কাজ না করে। এমনকি সংশয় সন্দেহ আসলে চলবে না।
ঠিক।
ওয়াজিকরা লিল মুমিনিন, এ কোরআন যারা মুমিন তাদের জন্য উপদেশ। এবার আসেন আমরা ব্যাখ্যায় যাই। হারাজন শব্দের ব্যাখ্যা পড়েছি তাফসিরে দুইটা। এক নম্বরে, হে নবী, আবাহমান কাল থেকে ওই এলাকাতে এমন এমন নিয়ম নীতি চালু করা আছে যেগুলো এবাদত না। আর আমার মনে হয় আপনাদের এই মিরপুর থানার এই লাইনটাই বেশি এগুলো চলে, যেগুলো আসলে এবাদত না। এমন এমন কাজকে তারা এবাদত বানিয়ে নিয়েছে, কোরআনের কাছে নিয়ে আসলে দেখবেন আর টিকছে না, ওটা আউট হয়ে যাচ্ছে। হে নবী, যারা নিয়ে এসেছে আপনাকে ওই সঠিক কথাগুলো তুলে ধরলে হয়তো তারা হাদিয়া তৌফা দেবে না, নজর নিয়াজ বন্ধ হয়ে যাবে। তাই বলে আপনি দুনিয়ার কারো দিকে তাকিয়ে কথা বলবেন না, আপনার কথা বলা লাগবে আল্লাহর দিকে তাকিয়ে।
ঠিক,
দ্বিতীয় নম্বরে, বহু মানুষ আপনার সামনে যারা বসে আছে ওরা হয়তো কোরআনের এই সঠিক কথাটা না বোঝার কারণে মন খারাপ করতে পারে।
আছে,
এরকম শ্রোতা দেশে নেই? বলেন বলেন। আল্লাহ কি বোঝাতে চায়? আমি যেটা অ্যাডভার্টাইজ করছি শুধু আমার তো কোনো এখানে সে নেই, আমার কোনো কথাও নেই, আমি শুধু অ্যাডভার্টাইজ করছি। কোরআনের এই কথাগুলো শোনার পরে যখন না বোঝে অথবা বোঝার পরও আবু জেহেলের মতো বোঝার পরও বিরোধিতা করে। সূরা আনামের চৌত্রিশ নম্বর আয়াতের তাফসীর পড়ছিলাম। আখনাস ইবনে শুরাইক, এই লোকটা আবু জেহেলকে একদিন ডাক দিয়ে বলছে, নেতা, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যে কথাগুলো বলে এ কথাগুলো কি ঠিক? আবু জেহেল বলছে, আশপাশে কেউ নেই তো? বলছে না। গোপন ঘরের ভেতরে বলছে মোহাম্মদ যেটা বলে সব সত্য কথা। আখনাস ডাক দিয়ে বলছে, নেতা কি বলেন আপনি, সব যদি সত্য হয় তো আপনি মানেন না কেন? আবু জেহেল ওই দিন বলেছিল, আখনাস, এই জন্যেই তুই কর্মী আর আমি নেতা। আমি যদি ওর কথা সব মেনেই নেই তাহলে আমার চেয়ার থাকে, ওর কথা আমি মানি না এই জন্যই তো চেয়ারটা এখনো টিকে আছে। জনগণকে ওর কথা মানতে দেই না, এই জন্য জনগণও আমাকে কিছু বলে না। ওর কথা যদি আমি মেনেই নেই আর জনগণও যদি বুঝে ফেলে তাহলে আমার চেয়ারের একটা পায়াও থাকবে না। বলেন আবু জেহেল বিরোধিতা করেছিল বুঝে শুনে না না বুঝে?
বুঝে সুঝে।
আরো জোরে বলেন। আমার তো এই সূরা আনামের এই আয়াতটার তাফসীর পড়ে শানে নজুল পড়ে মনে হয় বাংলাদেশে বহু আবু জেহেল আছে, ওরা জেনে শুনে কোরআনের বিরোধিতা করে।
ঠিক।
আপনি কি মনে করছেন ওরা কিছু জানে না? ওরা সব জানে। ওরা অনার্স মাস্টার্স করেছে, ডক্টরেট করেছে, বিবেকও ওদের আছে, কিন্তু কাজে লাগায় না। কেন কাজে লাগায় না? আল্লাহর নবী বলেন, এই মানুষগুলো আসলে আমাকে কোনোদিন মিথ্যাবাদী বলতে পারে নাই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওরা জানে যে মোহাম্মদ কোনোদিন মিথ্যা কথা বলে না, এই জন্য আল আমিন আস সাদিক নাম ওরাই দিয়েছে। আল আমিন মানে বিশ্বাসী, আর সাদিক মানে সত্যবাদী। ওরা নবীকে পাঁচটা নাম ধরে ডাকতো দুনিয়ায়, কিন্তু কোনোদিন মিথ্যাবাদী বলতে পারে নাই।
মাঝে মাঝে নবীকে ওরা গণক বলতো, পাগল বলতো, কবি বলতো, জাদুকর বলতো। আল্লাহ পাক বলেন, কদ না'লামু ইন্নাহু লা ইয়াহজুনুকাল্লাযী ইয়াকুলুনা ফাইন্নাহুম লা ইউকাযযিবুনাক ওয়ালাকিন্নাজ যালিমিনা বিআয়াতিল্লাহি ইয়াজহাদুন। হে নবী, আমি জানি অবশ্যই ওদের ওই কথাগুলো আপনার কলিজায় লাগে, আপনার কষ্ট হয়, আপনার মনে লাগে ওদের এই কথাগুলো, আপনার কষ্ট হয়। কিন্তু আশ্চর্যের বিষয় আপনি দেখবেন ওরা কিন্তু আপনাকে মিথ্যাবাদী বলে না, ওরা মিথ্যাবাদী প্রমাণও করতে পারে না, বরং জালেম যারা ওরা আমি আল্লাহর আয়াতগুলোকেই মূলত অস্বীকার করছে। আমার এই আয়াত পড়ার পরে মনে হচ্ছে আয়াত বাংলাদেশে এখন কেবল নাজিল হইল। কথা বলছেন না কেন? আপনি দেখেন ইসলামপন্থী যারা সত্যি এদেশে ইসলাম চায়, এদের হয়তো বিভিন্ন দোষ আপনি দিতে পারেন, বানিয়ে হোক আর মন গড়া হোক, বিভিন্ন দোষ আপনি তাদের নামে এতদিন দিয়েছেন, এখনো দিতে পারেন। কিন্তু এ কথা এ বাংলাদেশে কেউ বলতে পারে না যে এই দেশে যারা ইসলাম কায়েম করতে চায় এরা সাদাবাজি করে। বলতে পারবে? জীবনও পারবে। আর আপনি বললেও মানুষ বিশ্বাসও করবে না, কারণ এই সাড়ে পনেরো মাসে অলরেডি তারা প্রমাণ দিয়ে ফেলেছে যে তাদের জীবনে দখলবাজি, চাঁদাবাজি, দুর্নীতি এগুলো নেই। আর অন্যদের দোষ আপনি দেন, ওগুলো দোষ ওদের না, আপনি বানিয়ে দিয়েছেন। বহু দোষ এদেশে দিয়েছিলেন, যাদের নামে দিতেন তারাই দেখেন এখন দলে দলে পালে পালে ইসলাম কায়েমের জন্য নাম লিখাচ্ছে। মেজর আখতারুজ্জামান, কর্নেল অলি আহমেদ, এরপরে কর্নেল হাসিনুর রহমান, আজকে বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম, যাদের নাম বলছি এই মানুষগুলো এদেশ স্বাধীন করার জন্য যুদ্ধ করেছিল। এদের নামের আগে প্রত্যেকটা বীর মুক্তিযোদ্ধা লেখা আছে। তারা সনদপ্রাপ্ত সেক্টরের কমান্ডার পর্যন্ত ছিল। অথচ এই মানুষগুলো আজ দিন কায়েমের জন্য দলে দলে পালে পালে ইসলামে চলে আসছে যে এতদিন যা করেছি আমাদের ভুল ছিল। অথচ এই মানুষগুলোর টকশো আমি দেখতাম রাত বারোটা একটা দুইটার সময় ঝড় তুলে ফেলতো একামতে দিনের বিরুদ্ধে। এমনকি আমারও মনে করেন তেত্রিশ এখন বয়স, এ তেত্রিশ বছরও আমার মতো মানুষকে ইসলামের কথা বলার কারণে রাজাকার বানাতো। এখন নিজেরাই উল্টিয়ে গেছে।
এই যে মানুষগুলোর মন আজ পরিবর্তন করে দিচ্ছে হামজা। কে বলেন বলেন। ওয়ালাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিকা ফাসাবারু আলা মা কুযযিবু ওয়া উযু হাত্তা আতাহুম নাসরুনা ওয়ালা মুবাদ্দিলা লিকালিমাতিল্লাহ ওয়ালাকাদ জাআকা মিন নাবাইল মুরসালিন। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনার পূর্বে যত নবী রাসূল পাঠিয়েছি সবাইকে এই মানুষগুলো কষ্ট দিয়েছিল। এরা মিথ্যাবাদী পর্যন্ত তাদেরকে বলতো, কিন্তু তারা তাদের নিজেদের উপরে সবর করে, ধৈর্য ধারণ করে যতক্ষণ পর্যন্ত আল্লাহর সাহায্য না আসে তারা প্রতীক্ষায় ছিল। বাংলাদেশে পজিশন এখন চলছে, আমাদেরকে আপনি যতই পায়ে পাড়া দিয়ে গন্ডগোল তৈরি করার চেষ্টা করেন, আমরা অত পাগল শামসুদ্দিনা। ভারতে বাংলাদেশে নাকি একজন অমুসলিমকে পুলিয়ে মেরে ফেলেছে কে যেন ময়মনসিংহে। এর জের ধরে ভারতে মুসলমানদের উপরে যে জুলুম অত্যাচার এখন আরম্ভ হয়েছে, শুধু ওসমান হাদি হত্যার এই কারণে এটা ঢাকা পড়ে যাচ্ছে। আপনি কি জানেন কি হচ্ছে সেখানে? নাম শুধু মুসলমান, বাংলায় কথা বলে পিটিয়ে গরু ছাগলের মতো মেরে ফেলছে। আজকে বাংলাদেশ একটা বিবৃতি দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে ভারতের সংখ্যালঘু মুসলমানদের উপরে এই সহিংসতার কারণে আমরা উদ্বেগ প্রকাশ করছি। পৃথিবীর মড়লরা, পৃথিবী যারা চালায় তাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনার ভারতের দিকে নজর দেন। ওরা শুধু মুসলমান না, খ্রিস্টানদের গির্জা পর্যন্ত ভেঙ্গে গুড়িয়ে দিচ্ছে। তামাম পৃথিবীতে সবচাইতে বড় সন্ত্রাসী ছিল ইহুদিরা, এখন সবচাইতে বড় সন্ত্রাসী জঙ্গি উগ্রপন্থী হিন্দুরা।
ঠিক।
এটা বেশি বেশি প্রচার করে বিশ্ব মিডিয়ায় নিয়ে আসা দরকার। এ পৃথিবীর সবচাইতে বড় জঙ্গি সন্ত্রাসীর নাম এখন হিন্দু এবং উগ্রপন্থী যারা, সব হিন্দুকে আমরা খারাপ বলি না। অনেক হিন্দু পর্যন্ত এখন বিবৃতি দিচ্ছে যে না, এ কসাই মোদির এ কাজগুলো ঠিক হচ্ছে না, এ মানবতা বিরোধী লঙ্ঘন করেছে।
ওনার কথিত স্ত্রী আপনারা জানেন মানবতা বিরোধী অপরাধ করার কারণে অলরেডি ফাঁসির আসামি এখন।
ঠিক
কথা বলছেন কেন? উনি ওনার ওই লাইনে চলে যাচ্ছে। বলেন তো, বাংলাদেশে যে হিন্দুটাকে এভাবে পুড়িয়ে মেরে ফেলেছে, যারাই মারুক, এটা কি ইসলামে আছে? আর এই জন্যে ভারতের মুসলমানরা দায়ী। তারা কি এ সম্পর্কে কিছু জানে? যে দোষ যে করে নাই সেই দোষের জন্য তাকে শাস্তি দেওয়া এটা জুলুম। এই জুলুমের সীমা ছাড়িয়ে যাচ্ছে আজ ভারত। এই জন্য আমি বারবার বলেছি, ওর পাশে যতগুলো রাষ্ট্র আছে, ওর পাশে মায়ানমারের বর্ডার আছে, চীনের সাথে ওদের সম্পর্ক ভালো নেই, ভারতের মায়ানমারের সাথে ভালো নেই, মালদ্বীপের সাথে ভালো নেই, শ্রীলঙ্কার সাথে ভালো নেই, ভুটানের সাথে ভালো নেই, আফগানিস্তানের সাথেও ভালো নেই, পাকিস্তানের সাথে তো দা কুমড়ার সম্পর্ক।
ঠিক
আমাদের সাথে সম্পর্ক ভালো ছিল, বোবো ছিল, বোবো নেই, সম্পর্ক ভালো নেই। যে এতগুলো দেশের নাম বললাম, আমি তো প্রত্যেকটা দেশে গেছি, কোন দেশের সাথে ইন্ডিয়া নামক এই পৃথিবীর নিকৃষ্ট উগ্রপন্থী এই হিন্দুদের সম্পর্ক ভালো নেই।
ঠিক
এতগুলো দেশ যদি ভারত ছাড়া চলতে পারে, বাংলাদেশও ভারত ছাড়া চলতে পারে। তো অনেকেই দেখে এখন ভারত প্রীতি দেখাচ্ছে, সারাটা জীবন ভারতের আগ্রাসনের বিরুদ্ধে জীবন কাটিয়ে দিয়েছে শহীদ জিয়াউর রহমান। সারাটা জীবন তার স্ত্রী ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছে। কিন্তু দেখছি তাদের সন্তানেরা, তাদের অনেক মানুষ এখন ভারত প্রীতি দেখাতে গিয়ে এমন এমন কথা বলছে যেটা মুসলমানের কলিজায় লাগছে।
ঠিক
আশা করছি তারা বিবেক কাজে লাগাবে। যতদিন পর্যন্ত এই বাংলাদেশের মানুষ বুঝবে যে ওই প্রতিবেশী নামক কলঙ্করা আমাদের শত্রু, তত তাড়াতাড়ি এই দেশটা দাঁড়াবে। মুক্তিযোদ্ধা যারা করেছে, যারা দেখেছে, আপনি জিজ্ঞাসা করে দেখেন নির্ভরযোগ্যভাবে, স্বাধীনতা যুদ্ধের শেষে এই দেশ থেকে ট্রাক ট্রাক সম্পদ সব ওই দেশে পাচার করে নিয়েছে। আমি তো আর দেখিনি, আমি তো পড়ে বলছি। ওরা নাকি আমাদের সাহায্য করেছে। হ্যাঁ, সাহায্য করেছে, দেশ ভাগ করার জন্য সাহায্য করেছে। আর দেশ যখন ভাগ হয়ে গেছে, তখন এই দেশের লোহা, তামা, সোনা, দস্তা সবগুলো পাচার করেছে। আর দাদারা আমাদের কি দেয়? ডাল দেয়, ফেন্সি ডাল। বাবা দেয় ইয়াবা, গাঁজা।
ঠিক
সারা বাংলাদেশের একটা নিরাপদ জায়গা হচ্ছে কুষ্টিয়ার লালনের মাজার। এখানেও এবার কত কোটি টাকার শুধু গাঁজায় বিক্রি হয়েছে।
দেশ বিদেশ সহ বিশ্বের তো বহু জায়গায় ছোট বয়সে আল্লাহ নিয়ে গেল। পৃথিবীর কোন জায়গায় গাঁজা ওপেনে খাওয়া যায় আমি পাইনি। সিঙ্গাপুরে একশো জনের পঁচানব্বই জন মুসলিম। তারপরও আপনি যদি নেশা জাতীয় কিছু খান আপনাকে গোপনে খাওয়া লাগবে, প্রকাশ্যে যদি খান আপনার কমপক্ষে ওরা বেত কারেন্টের বেতরাঘাত করবে, এক একটা মারলে আপনি বাপের নামও ভুলে যাবেন। এমনকি জেল জরিমানারও সিস্টেম আছে সেখানে, তাও সেখানে একশো জনের পঁচানব্বই জন মুসলিম। অথচ এই দেশে এখন একশো জনের বিরানব্বই জন আমরা মুসলমান। বাংলাদেশের অন্য কোন জেলায় যে যদি লালন মরতো তাও তো ভালো হইতো, ও শয়তান মরিছে মরিছে একেবারে জায়গা মতো। সারা বাংলাদেশ, সারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এখানে আসে নিরাপদে গাঁজা খাওয়ার জন্যে। আমি তো দেখেছি ওই সময় যে খালি ধোমা ওড়ে আর পুলিশে পাহারা দেয় যে বাবা খা, আমরা আছি।
ঠিক
বাইরের দেশগুলোতে গেলে যখন জিজ্ঞাসা করে বাড়ি কোথায়, বাংলাদেশ, কোন জেলায়, চুপ করে থাকে। আরে ভাই কোন জেলায় বাড়ি জানি না, ওই জেলার নাম বললে ঝামেলা। যেই বলি কুষ্টিয়া, বলে ও গাজা। এই জিনিসগুলো দাদারাজ আমাদের পাঠায়। এই নেশাদ্রব্য জিনিসগুলো আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্র ধ্বংস করে দিচ্ছে। আমি যে কথা আপনাদের বোঝাতে চাই এখান থেকে, কুষ্টিয়াবাসী, ভারত প্রীতি যতদিন বন্ধ না হবে আপনার ভেতর থেকে, আমার তো মনে হয় এই উগ্রপন্থী হিন্দুদের মহাব্বতের কারণে দেশে এখন গজব নাজিল হচ্ছে। কুষ্টিয়াবাসী, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা ছিল কোরআন থেকে কথা বলতে গিয়ে হয়তো এমন এমন নিয়ম নীতি আছে যারা পালন করে ইসলাম মনে করে। আমি নাম ধরলাম না, আপনি বোঝেন, যেগুলো ইসলামে নেই তারা সেগুলো সবচাইতে বড় ইসলাম মনে করে পালন করে।
ঠিক
ইসলামের নিজের বাবা বাদ দিয়ে অন্য কাউকে বাবার মতো সম্মান দিয়ে ডাকাও জায়েজ নেই। অথচ কত বাবা আপনাদের এই কণ্ঠস্বরে আসে। আমি কি বেশি বললাম? কত রকমের বাবা এখানে হাজির হয়। হয়তো ওদের জীবনেও আমার উপরে মন আসবে না, ওরা মনে করবে আমার বাবার বিরুদ্ধে বলছে। অথচ আমি তো কোরআনে সূরা আহজাবে আছে যে নিজের বাবা বাদ দিয়ে অন্য কাউকে একজন বাবা বলতো, আল্লাহ সেইটাও সহ্য করে নাই।
ঠিক
কোরআনে আয়াত নাজিল করে আল্লাহ জানিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতের প্রথম অংশে আছে, আল্লাহ পাক বলেন, মুহাম্মদ এই পৃথিবীতে কোনো অ্যাডাল্ট পুরুষের পিতা ছিলেন না। এদিকে তাকান, আল্লাহ যদি বলতেন আহাদিম মিন সিবিয়ানিকুম, তাহলে আয়াতটা আমি পড়তাম না এখানে। আল্লাহ এমন সুন্দর শব্দ চয়ন করলেন, আহাদিম মির রিজালিকুম দিয়েছেন। সিবিয়ান মানে ছোট বাচ্চা, আর রেজাল মানে প্রাপ্ত বয়স্ক। বলেন তো এই পৃথিবীতে মোহাম্মদ রসুলুল্লাহ কোন প্রাপ্ত বয়স্ক বড় অ্যাডাল্ট এ পুরুষের পিতা ছিলেন? হ্যাঁ, তিনি পুরুষের পিতা ছিলেন, কিন্তু ছোট পুরুষের। এই জন্য আমার আল্লাহ এখানে সিবিয়ান না দিয়ে দিয়েছেন রেজাল। এই এদিকে তাকান, গুরুত্বপূর্ণ একটা বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি পৃথিবীতে কোনো শিশু বাচ্চার পিতা ছিলেন না। আমি বলি নাই, কি বলেছি? কোন প্রাপ্ত বয়স্ক পুরুষের পিতা তিনি ছিলেন না। অথচ হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যায়েদ বিন হারেসা, তিনি বড় মানুষ, নবীজিকে আব্বাজান বলে ডাকতেন। কোরআনে কারিমের সূরা আহজাবের ভেতরে চার নাম্বার আয়াতে আছে, আল্লাহ আয়াত নাযিল করে নিষেধ করলেন না, আমার নবী যেহেতু কোনো প্রাপ্ত বয়স্ক পুরুষের পিতা না, তুমি তোমার বাবা ছাড়া মোহাম্মদকে আব্বাজান বলে ডাকবা না। এমনকি জায়েদের স্ত্রীকে তালাক দেওয়ার পর নবীজি নিজে বিয়ে করেছিলেন। সুবহানাল্লাহ বলতে পারেন না? কি বুঝলেন এখান থেকে? অনেকে সুবহানাল্লাহ বলার পরে বলছেন আমি জানি আপনি কিছুই বোঝেননি। লক্ষ্য করে দেখেন, নবীজির মতো এত বড় প্রত পবিত্র মানুষকেও বাবা জান আব্বা জান বলা ঠিক না। আল্লাহ কোরআনে আয়াত নাযিল করলেন। আর বাংলাদেশে বাবার অভাব নেই, কত রকমের বাবা এই দেশে বের হয়। নিজের বাবা এই শীতের সময় একটা কম্বল কিনে দেয় না, একটা সোয়েটার একটা চাদর দেয় না, আর বাবা জান আসে সেই চাঁদপুর থেকে, ও পাগল হয়ে যায় ওখানে। কোথায় পেয়েছেন ভণ্ডামিগুলো? আপনি বলেন তো এই কথা, যারা এই বাবার ভক্ত ওদের কাছে যে যদি বলি ওরা জীবনও আমাকে আদর করবে, অথচ এটা কোরআনে আছে, নাম বানিয়ে বললাম। নিয়ে আসবেন কোন হুজুর, নিয়ে এসে বসিয়ে রাখেন। এখন যদি বলেন তারাও তো হুজুর, তারা কি বোঝে না? হ্যাঁ বোঝে, ওই তাহেরি সাহেব যেমন বোঝে।
কোরআন শরীফের আয়াত পড়ে ঠিক, কিন্তু তাফসীর করতে গেলে এমন দিকে চলে যায়। মা কানা মুহাম্মাদুন এই আয়াতের তাফসীর তারে করতে দেন, সে ওই আয়াত পড়বে ঠিক, এই মুহাম্মাদুন বলার পরে সে বলবে মোহাম্মদ কোন মোহাম্মদ? এ মোহাম্মদ হচ্ছে ফাতেমার বাবা। এ ফাতেমা কোন ফাতেমা? এটা হচ্ছে হোসাইনের মা। এ হোসাইন কোন হোসাইন? এ কারবালা শহীদ হয়েছিল সেই হোসাইন। কে শহীদ হয়েছিল? হযরতে হোসাইন। তিনি জান্নাতের যুবকদের সর্দার হবে। এই শুরু হবে হোসাইনের জীবনী কাহিনী কারবালা।
হুম,
আয়াত পড়েছিল কি আর তাফসির করছে কি? আপনি তো এটা বুঝবেন না। মাওলানা নুরুল ইসলাম, মাওলানা আবু সুফিয়ান, এরকম আলেম যদি সামনে থাকে বাইরে থাকে, তারা বুঝবে যে বলল কি আর করছে কি।
ওয়াজটা শুনলেন তো, কেমন লাগলো? আশা করছি আপনাদের ভালোই লেগেছে। এই ধরনের ওয়াজ পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমার সাথে থাকুন, আর বেশি বেশি করে শেয়ার করুন। আর কোন বক্তার লেকচার আপনারা শুনতে চাচ্ছেন সেটা কমেন্টে লিখে যাবেন, ইনশাল্লাহ শোনানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।